আসসালামু আলাইকুম। সকালে উঠেই বন্ধুর ফোন, ঘুম ভাঙলো, বলল যে চলো এক জায়গা থেকে ঘুরে আসি। আমি বললাম যে দাঁড়াও আসতেছি। তো শুরু হয়ে গেল আমাদের যাত্রা। চলে আসলাম যশোর সদরের চাঁচড়া মোড়ে। এখানে মাছের যে হ্যাচারিগুলো আছে সেই হ্যাচারিতে, কারণ আমার বন্ধুর শ্বশুর অর্থাৎ আঙ্কেল এসেছে মাছ কিনতে, আমরাও সেই সুযোগে চলে আসলাম এই চাঁচড়া মোড়ে। বাড়ির কাছেই এত সুন্দর জায়গা, অথচ আসা হয়নি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছের রেণুপোনা এখানে উৎপাদন করা হয়। তো আমি দেখে অনেকটা অবাকই হলাম যে এত সুন্দরভাবে, এত মানে একটা কঠিন কাজ এত সহজভাবে করে যাচ্ছে তারা। এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলোতেই মাছ সাধারণত বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এই যে দেখেন ছোট ছোট পোকার মতো এই মাছের রেণুপোনা। এখানে বাটা মাছ আছে, আরও যে জায়গাগুলো আছে সেখানে রুই মাছের বাচ্চা মানে রেণুপোনা আছে, তারপরে মৃগেল মাছের রেণুপোনা আছে, কার্প জাতীয় মাছের রেণুপোনা আছে। মানে দেখতে একটা অসাধারণ মানে ভালো লাগা কাজ করে। এই যে এই মগে করে তারা মেপে মেপে এই মাছের রেণুপোনাগুলো বিক্রি করতেছে। দাম ভালোই, কিন্তু এটা আসলে দাম কি বলবো যে এসব কাজ আসলে যখন দেখি বা মনে হয় তখন মনে হয় যে আসলে দাম সেই হিসেবে কমই, কারণ অনেক রিস্ক আছে এইসব কাজে। দেখেন এই যে জাল দিয়ে মাছ তারা রেণুপোনাগুলো ধরে নিয়ে এসে তারপরে বিক্রির জন্য বা তার বা ফার্দার প্রসেসিংয়ের জন্য নিয়ে যাচ্ছে। আমি তো অবাক যে শুধু দেখেন মাছ আর মাছ, মানে কত মাছের পোনা এখানে যে আপনারা একটা ইমাজিন করতে পারবেন না। এখানে সব সময় এই পানির ফ্লো রাখা হয় যাতে মাছগুলো ভালো থাকে। সেই পানির ফ্লো তারা সবসময় দিতে থাকে। যে আমি দেখাচ্ছি দেখেন, এই এই যে পন্ডগুলো, অর্থাৎ এরকমভাবে পন্ড তৈরি করা, এই প্রত্যেকটা পন্ডে এইভাবে আপনার রেণুপোনা রয়েছে। এই দেখেন এই যে এর ভিতরে রেণুপোনা দিয়ে এখন এটা মুখ বন্ধ করা হবে, অক্সিজেন দিয়ে দেওয়া হবে, তা না হলে এই মাছটা কিন্তু বাঁচবে না। এই পানির ভিতরে এই যে অক্সিজেন তারা দিয়ে দিচ্ছে এইভাবে দিয়ে এটার এই যে প্যাকেজিং করে এইটা এই প্যাকেজিংটা নিয়ে চলে যাওয়া হবে বিভিন্ন ধরনের ঘের বা পুকুরে, যেখানে তারা এই রেণুপোনাগুলো দিবে। ঠিক আছে, দেখেন মানে আমি কাজগুলো দেখে সত্যি মানে অবাক হলাম যে বাড়ির কাছে এত সুন্দর একটা মানে কাজ হচ্ছে বা হয়ে থাকে, যেটা কখনোই দেখা হয়নি। এই যে ব্যাগে করে মাছ আর মাছ, দেখেন এই যে ব্যাগের ভিতরে মাছ ভরা হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই যে ছোট ছোট মাছে দেখেন ভরা, হ্যাঁ দেখুন এই যে মানে সত্যি কথা বলতে কি যে আমার তো আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ওখানে থাকি, আরও থাকি, মানে আরও দেখি। দেখেন প্রচুর মাছ আর মাছ, মাছ আর মাছ।
এই জায়গা থেকে মাছ সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশেই এই মাছগুলো চলে যায় বিভিন্ন ধরনের ঘের বা পুকুর বা এসে। এই যে বড় পুকুরটা দেখাচ্ছি, এই বড় পুকুরে কিন্তু এই বড় বড় মাছ রাখা হয়, অর্থাৎ মা মাছগুলো এখানে রাখা হয়, ঠিক আছে। আর এই ছোট পুকুরে রেণুপোনা থেকে চারাপোনা উৎপাদন করা হয়। এই যে ব্যাগের ভিতরে দেখতে পাচ্ছেন, এই ব্যাগের ভিতরে কিন্তু মাছ, সব বড় বড় মাছ, মা মাছগুলো, অর্থাৎ এই মা মাছ থেকে ডিম সংগ্রহ করে এই রেণুপোনা উৎপাদন করা হয়েছে। ব্যাগের ভিতরে কিন্তু নড়তেছে। প্রথমে তো আমি আসলে বুঝতে পারিনি যে কি, পরে দেখি যারা মাছ নিয়ে এসে এসে ছাড়তেছে। দেখেন এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছে তারা এই পুকুরে, অর্থাৎ আবারও যখন ডিম সংগ্রহ করার সময় হবে তখন তারা এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ করে এই রেণুপোনাগুলো উৎপাদন করবে এবং এই রেণুপোনাগুলো বিভিন্ন ধরনের গ্রাহক পর্যায়ে তারা বিক্রি করে দিবে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মা মাছগুলো কোথায় রেখেছে সেটা দেখানোর জন্যে। অবশ্য এই মেশিনগুলো হ্যাচারিতে ব্যবহার করা হয়। তো আসুন আপনারা, আপনাদেরকে মা মাছ দেখাই যে মা মাছগুলো তারা কিভাবে রেখেছে। আসুন, এই দেখেন এইখানে এই যে এই পন্ডগুলোতে এই যে মা মাছগুলো এখানে রাখা হয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কার্প, সিলভার কার্প আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, সব বড় বড় তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি সাইজের সব মাছ। তারা এই মাছগুলো এখান থেকে ডিম সংগ্রহ করেছে, ডিম সংগ্রহ করে ওই রেণুপোনাগুলো উৎপাদন করতেছে এবং এই বড় মাছগুলো আবার তারা পুকুরে ছেড়ে দিচ্ছে। দেখুন মাছ মানে এটা কি বলবো, যেসব আসলে দেখতে অনেক অনেক ভালো লাগে আসলে। তো আপনারাও এগুলো দেখতে চাইলে আসতে পারেন এখানে। আমাদের এই চাষরা কিন্তু যশোরের গর্ব, এই চাষরা কিন্তু একটা ইকোনমিক জোন। এখান থেকে এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমরা এই চাষরা হাইওয়ে, যেটা চাষরা থেকে শঙ্করপুর বাস স্ট্যান্ড, এদিকে যে হাইওয়ে, এই হাইওয়ের দুই ধার দিয়ে কিন্তু এই রেণুপোনা নয়, এখানে চারাপোনা বিক্রি হয়। অর্থাৎ এখান থেকে মাছগুলো একটু বড় মাছ, একটু বড় সাইজের যে পোনাগুলো সেগুলো সংগ্রহ করে দেখেন ট্রাকে বা পিকআপে করে সারা বাংলাদেশে কিন্তু চলে যাচ্ছে। এই দেখুন এখানে এই যে আপনার বড় সাইজের এগুলো পাঙাশ মাছের চারাপোনা দেখতে পাচ্ছেন। এই মাছগুলো সংগ্রহ করে ট্রাকে বা পিকআপে করে সারা বাংলাদেশে চলে যায়। তো এরকম এই জায়গায় দেখেন এই চারাপোনাগুলো মানে প্রচুর পরিমাণে, অর্থাৎ এখানে গুলশা ট্যাংরা থেকে শুরু করে তা ভেটকি বা কোরাল যেটা বলি, এটা চিতল মাছের, এই যে চিতল মাছের বাচ্চা, এই চিতল মাছের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে এগুলো পিস হিসাবে। এখানে শুনলাম কত করে, বললো যে তিনশো টাকা, অর্থাৎ এখানে কম বেশি একটু হতে পারে। এই যে প্রায় হাফ কেজি সাইজের উপরে তারা চিতল মাছের পোনা বিক্রি করছে। এদিকে আপনার গুলশা ট্যাংরা আছে, এরকম হরেক রকমের মাছ, দেশি শিং মাছ আছে, চাষ করা শিং মাছ আছে, এরকম প্রচুর ধরনের মাছ আছে এখানে। দেখেন চিতল মাছগুলো সাধারণত বেশ বড় হয়।
এবং রাক্ষসে মাছের মধ্যে একটি। এই দেখেন পুরাটা জায়গা জুড়ে এই মাছের কেনা বেচা সকালবেলায় চলে এভাবে। আমরা সেই মাছের কেনা বেচাগুলোই দেখে আসলাম। এগুলো গুলশা ট্যাংরার পোনা, মানে অসাধারণ দৃশ্য আসলে। এগুলো বা মানে দেখাও একটা ভালো লাগা কাজ করে এই দেখলে। তো আপনারা আসলে এখান থেকে মাছ নিতে পারবেন। এখান থেকে মাছের পোনা খুব সহজলভ্য এবং আপনারা খুব সহজেই এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা দেখে আবার বাসার পথ ধরলাম। আসসালামু আলাইকুম।